বাবার কথা মনে পড়লে অনেক খারাপ লাগে। আমার বাবা ছাত্র আন্দোলনে গিয়ে মারা গেছেন। আমার বাবা সন্ধ্যাবেলা এসে আমাকে হাত মুখ ধুয়ে খাওয়িয়ে দিত। আমার বাবা আমাকে ফজরের সময় উঠে নামাজ পড়ে আমাকে পড়াতো, পরে আমাকে স্কুলে নিয়ে যেত। স্কুলে নিয়ে আমাকে দিয়ে আসতো, তারপর তিনি অফিসে চলে যেত। সন্ধ্যাবেলায় এসে আমাকে পড়াতো, পরে আমাকে একটু খেলতো আমার সাথে, খেলে আমাকে ভাত খাওয়াইতো, আমার আমার ভাইয়াকে আর আমাকে। তারপর আমরা ঘুমিয়ে পড়তাম। আমার বাবা শনিবারে আমাকে ঘুরতে নিয়ে যেত। কোন সময় সাথেও ঘুরতে নিয়ে যেত।
এটা কার? একটু নিচে নামান ভাই, এটা কার? এটা কার? এগুলো নিচে নামান।
বাবার কথা মনে পড়লে অনেক খারাপ লাগে আমার।
তোমার আব্বু কোথায় কখন মারা গেছে? কোথায়, কোন জায়গায় মারা গেছে?
হ্যাঁ, উত্তর আজিমপুর।
তোমাদের বাসা ওখানে?
না, আমাদের বাসার টঙ্গী, গাজীপুর।
আচ্ছা, তোমার আব্বু তাহলে তোমার অনেক খারাপ লাগে?
জি অবশ্যই।
আচ্ছা, তোমার আব্বুকে তোমার অনেক মনে পড়ে?
জি।
আচ্ছা, আল্লাহ অবশ্য অসুবিধা নাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমরা, আল্লাহ তোমার বাবাকে জান্নাতে তোমার সাথে সাক্ষাৎ করে দিবে ইনশাআল্লাহ। ঠিক আছে?
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস টু তে পড়ি।
ক্লাস টু তে পড়ো?
জি।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। তোমার আহ ভাই বোন আছে তোমাদের?
হ্যাঁ, একটা আমরা, আমার ভাইয়ার একটা, আমরা এক বোন এক ভাই।
আচ্ছা, ভাইয়া কি তোমার ছোট?
না, বড়,
আচ্ছা,
ক্লাস নাইনে পড়ে।
ক্লাস নাইনে পড়ে?
জি।
আচ্ছা ঠিক আছে। আহ তোমার আব্বু তোমার সাথে ইনশাআল্লাহ তোমার আব্বু আল্লাহ জান্নাতে দেখা করাবে, আমরা সেই বিশ্বাস করি ইনশাআল্লাহ। ঠিক আছে?
জি।
মুসলমান হিসাবে আল্লাহ ভরসা, তুমি মন খারাপ করবে না, ঠিক আছে মা?
জি।
ঠিক আছে, আবার আবার নেবো। আচ্ছা, তোমার আব্বু কিভাবে মারা গেছেন একটু বলো তো মা?
গুলি খেয়ে।
গুলি খেয়ে মারা গেছেন? কোন জায়গায়?
উত্তর আজিমপুর।
উত্তর আজিমপুরে। বলো তো তুমি প্রথম যেরকম বলছিলে তোমার আব্বুর কথা তোমার মনে পড়ে এবং তোমার কাছে কেমন লাগে এবং তোমার অনুভূতি কি, তোমার তোমাকে উনি আদর করতেন, কি কি করতেন, সেই কথাগুলো তুমি আবার একটু বলো তো।
আমার বাবা ফজরের সময় উঠে তিনি নামাজ পড়ে আমাকে ঘুম থেকে জাগাতো, যাকে আমি পড়তাম ফজরের সময় নামাজ পড়ে। তারপর আমাকে খাওয়া দাওয়া স্কুল নিয়ে যেত, নিজের হাতে খাওয়িয়ে। তারপর স্কুল স্কুলে দিয়ে তিনি অফিসে চলে যেতেন।
সন্ধ্যাবেলায় আমরা পড়া আমাকে পড়াতো। সন্ধ্যাবেলায় এসে হাত মুখ ধুয়ে তারপর পড়া শেষ হলে আমরা একটু খেলতাম, খেয়ে খেলে তারপর আমরা খাবার খেয়ে তারপর আব্বু আমাকে ঘুম পাড়িয়ে দিত বাবা।
তোমার আব্বুর জন্য তোমার অনেক খারাপ লাগে এখন?
জি অবশ্যই।
আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা তোমাকে তোমার আব্বুর সাথে জান্নাতে সাক্ষাৎ করাবে ইনশাআল্লাহ। তুমি ভালো করে পড়ালেখা করবে, ভালো মানুষ হবে, আম্মুর কথা শুনবে, হ্যাঁ? আল্লাহ তাআলা তোমার আব্বুর সাথে তোমার ইনশাআল্লাহ সাক্ষাৎ করাবে, হ্যাঁ?
জি। জি।
আব্বুর সাথে জান্নাতে দেখা হবে ইনশাআল্লাহ। ঠিক আছে বাবা?
জি।
ঠিক আছে, ঠিক আছে। আমরা আমরা এই ছোট শিশুর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তার ভেতরকার যে বেদনা সে আসলে বলতে পারছে না, প্রকাশ করতে পারছে না, সে বেদনা আল্লাহ তাআলা দূর করে দিন, তাকে সান্ত্বনা নসিব করুন, মানসিক শক্তি তাকে এবং তার পরিবারকে আল্লাহ তাআলা দান করুন। আমরা তার জন্য মনে প্রাণে দোয়া করছি ইনশাআল্লাহ। তুমি তোমার আব্বুকে হারিয়েছো, কিন্তু গোটা বাংলাদেশে যত চাচু দেখছো তুমি, সমস্ত চাচুরা তোমার সাথে আছে, তোমার পাশে আছে। আমরা তোমাকে স্নেহ মমতা দিব, তোমাকে ভালোবাসা দিব ইনশাআল্লাহ। ঠিক আছে আম্মু? ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। জি,
অত্যন্ত হৃদয় ঘন পরিবেশ। আমরা জুইয়ের কথা।
আমি মরহুম বকুল মিয়ার ছেলে। আমার বাবা ঢাকা রিক্সা চালাতেন। আমার বাবা উত্তর আজিমপুরে উনিশ তারিখে মারা যান। আমার বাবা আমাকে খুব আদর করতেন, তিনি খুব আদর করতেন। আমি যখন সকালে রাস্তাঘাট আসলাম মাদ্রাসা থেকে, আমার বাবা বলতো, আমার বাবা আসছে, তাকে দশটা টাকা দাও, তিনি রাস্তা খাবেন। পরে আমি দশটা টাকা নিয়ে নাস্তা খেয়ে যখন বাসায় আসি, আমার বাবা বলে, বাবা তুমি নাস্তা খেয়েছো? আমি বলছি রাস্তা খেয়েছি। বাবা বলে, তুমি সবক টাকা ঠিক মতো দাও। আমি বলি, আমি সবক দিয়ে এসেছি। বাবা বলে, বাবা তুমি ভালো করে পড়ো, আমার বংশে কোনো হাফেজ টাফেজ নাই, তার জন্য তোমাকে আমি মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি, তুমি আমাকে জানাজা করে দেন মাটি দিতে পারো। কিন্তু খুব দুঃখের বিষয়, আমি আমার বাবাকে জানাজা করে মাটি দিতে পারিনি।
তোমার বাবার জানাজা তুমি থাকতে পারো নাই?
জানাজা ছিলাম কিন্তু জানাজা নামাজ পড়াইতে পারিনি।
তোমার বাবার স্বপ্ন ছিল তুমি জানাজা পড়াবে?
জি।
আচ্ছা, আমি একটু বলে দিই আঙ্কেলদেরকে, ওর বাবার স্বপ্ন ছিল সে হাফেজ হবে, বড় হবে, ওর বাবা জানাজা পড়াবে। তার দুঃখের জায়গাটা হলো, সে হয়তো স্পষ্ট করে বলতে পেরেছে কিনা, সে বলছে যে আমি আমার বাবার জানাজা পড়াতে পারিনি, এই দুঃখটা আমার রয়ে গেল, কারণ আমি ছোট মানুষ, আমি বড় হব, বাবা বড় হওয়ার পরে মারা যাবেন, জানাজা পড়াবো, সে সুযোগটা আমার হয়নি। তুমি কোন ক্লাসে পড়ো?
হেফজ
হেফজো পড়ো? কয় পারা হেফজো করেছো তুমি?
দুইবার।
তোমার বাবার জন্য আমরা দোয়া করি এবং গোটা দেশের মানুষ দোয়া করছে। তোমার বাবার মৃত্যু গৌরবের মৃত্যু, ইনশাআল্লাহ তোমার বাবাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা দোয়া করছি। আর তোমার দুঃখ দূর হয়ে যাবে, মুসলমান হিসেবে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ জান্নাতে তোমার বাবার সাথে আল্লাহ তাআলা তোমার সাক্ষাৎ করাবেন ইনশাআল্লাহ।